আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারতেছেন শয়তানি লজ্জাতুন্নেসা 3000 বছরের পুরনো পৃথিবীর নিষিদ্ধ কিতাব, প্রাচীন কালো জাদুর কিতাব, 100% পরীক্ষিত শয়তানি লজ্জাতুন্নেসা কালো জাদু কুফরি কালাম তন্ত্রমন্ত্র কালো জাদু নিষিদ্ধ কিতাব। আজকে এই কিতাবের ভিতরে কি আছে না আছে আমি আপনাদের বিধিবিধান সমস্ত কিছু দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখেন। এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের, ঠিক আছে, চন্দন পাতার মধ্যে হবে। কিতাবটি আমি আপনাদের দেখাইতেছি। এই দেখেন, আদি কামাখ্যা লাইব্রেরি, প্রাপ্ত স্থান একে আর কামাখ্যা প্রকাশনী, প্রথম প্রকাশ 17 জুলাই 1709 সাল, ঠিক আছে। দ্বিতীয় প্রকাশ জানুয়ারির 1902 ইং, ঠিক আছে। তান্ত্রিক গুরুজি তিলক হাজারি অঘোরী, ঠিক আছে, ভারত গুয়াহাটি আসাম থেকে প্রকাশিত। আচ্ছা, এই কিতাবে কীভাবে প্রথমে আমি আপনাদের কিছু সূচিপত্র দেখাবো। 8 ঘন্টায় শত্রুকে শেষ করা, 8 ঘন্টায় মানুষ আনার উপায়, একদিনে পাগল করার উপায়, শত্রুকে বোবা করার উপায়, মানুষকে আকর্ষণ, যে কোনো লোককে বশ করা 10 ঘন্টায়, 2 ঘন্টায় বশ করার পরীক্ষিত তদবির, 18 ঘন্টায় পাওনা টাকা আদায়, সমস্ত কাজে সফল হওয়ার তদবির, মুরগি চালান দেওয়া, 7 দিনে চাকরি থেকে সরাইবার নকশা, 5 ঘন্টায় নারী বশীকরণ, যে কোনো গাছ মারার কৌশল, কালো জাদু নষ্ট করার তদবির, হ্যাঁ, তারপরে বান কাটা, শত্রু শাস্তি দেওয়া, বিবাহিত নারীকে হ্যাঁ খুশি করানো, অনেক বিদ্যা দেওয়া আছে এই কিতাবে। আমি আপনাদের সমস্ত কিছু বিধিবিধান দেখাবো। তো বইটা মোটামুটি অনেকটা বড় চন্দন পাতার মধ্যে হবে। এ দেখেন, এখানে কিছু সাধন সিদ্ধি দেওয়া আছে, অনেকে সাধন সিদ্ধির জন্য পাগল, ঠিক আছে। এই ফির বা সাধনা, মানে ফির সাধনা, আল্লাহর ওলি সাধনা। তারপরে দেওয়া আছে সাধন সিদ্ধি সারক্ষা মন্ত্র, ঠিক আছে। কাপালিনী মহাবশীকরণ বিদ্যা, নজরবন্দি বশীকরণ, দেহ রক্ষা, গোপন তথ্য জানা, ঠিক আছে। আমি ভিতরের দিকে একটু দেখাবো আপনাদের, ভিতরের দিকে ঢুকে আমি মূল কাজগুলা দুই চারটা পৃষ্ঠার আপনাদের দেখাবো। দেখেন, 18 ঘন্টায় মানুষ আনার উপায়, একদিনে পাগল করার উপায়, তারপরে শত্রুকে বোবা করার উপায়, মানুষকে আকর্ষণ করার আশ্চর্য উপায়। দেখেন, এই নকশাগুলো যারা সঠিকভাবে আঁকতে পারবেন তারাই শুধুমাত্র কাজের সফলতা পাইবেন। তাছাড়া এহা বেহা নকশা আঁকলে কিন্তু কাজ হবো না। যারা নকশার মধ্যে পারদর্শী তারা শয়তানের লজ্জাতুন্নেসা কিনেন, 100-100 কাজ হবে ইনশাআল্লাহ। আমার দোয়া ও এজাজত রইল, ঠিক আছে, আমার কাছ থেকে যারা কিনবেন। যে কোনো লোককে বশ করা 10 ঘন্টায়, 2 ঘন্টায় বশ করার পরীক্ষিত উপায়। তারপরে আছে মুহূর্তের মধ্যে মানুষকে বশ করা, ঠিক আছে। 18 ঘন্টায় পাওনা টাকা আদায় করা, সমস্ত কাজে আলহামদুলিল্লাহ, সমস্ত কাজে সফল হওয়ার তদবির, মুরগি চালান দেওয়া, 7 দিনে চাকরি থেকে সরাইবার নকশা, 5 ঘন্টায় নারী বশীকরণ। তারপর দেওয়া আছে যে কোনো গাছ মারার কৌশল, কালো জাদু নষ্ট করার তদবির। তারপর দেওয়া আছে শত্রুকে শেষ করার কার্যকরী নকশা, স্বামীকে ঘরে আনার নকশা, বান কাটা বা কালো জাদু, শত্রুকে শাস্তি দেওয়ার উপায়, বিবাহিত নারীকে দিয়ে যা খুশি করানোর উপায়, যে কোনো পুরুষ বশীকরণ।
7 দিনে বিতাড়িত করার মাদুলি, মানে জিন বিতাড়িত করার মাদুলি আর কি। কালো জাদু থেকে রক্ষা পাওয়ার উপায়, স্বামী স্ত্রী বিচ্ছেদ করার তাবিজ, চাকরি হওয়া তদবির, সর্বকাজে সিদ্ধি হওয়ার নকশা, শত্রুকে বশীকরণ করা। এখন আপনারা ভাবতেছেন এই কিতাবে শুধুমাত্র নকশায় দেওয়া আছে। না ভাই, নকশা শুধুমাত্র নকশায় দেওয়া নাই, নকশাও দেওয়া আছে প্লাস মন্ত্রও দেওয়া আছে। আমি আপনাদের দেখাই, এ দেখেন এখান থেকে মন্ত্র শুরু হয়েছে, মন্ত্র, ঠিক আছে, এখান থেকে মন্ত্র শুরু হয়েছে এই যে, ঠিক আছে। ইনশাল্লাহ যারা আপনারা নকশা আঁকতে পারেন না তারা মন্ত্র দিয়া ওই ইয়া করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আমি একটা মন্ত্র আপনাদের শোনাই একটু, বান মন্ত্র। কাবিলের পুতময় কাফরে আকফান। এ দেখেন এখানে কি লেখছে, নাউজুবিল্লাহ, আমি এগুলো এখন উচ্চারণ করতে পারতেছি না। মারাত্মক কুফুরি লেভেলের বান, মাইরা দিলে মানুষ সাথে সাথে মারা যাবে, ঠিক আছে। 5 দিনের বেশি বাঁচে না এই বানটা মারলে। এই বানের, ঠিক আছে, এজাজত আমি আজ পর্যন্ত কাউরে দেই নাই এবং গোপন মেয়ত কাউরে বলি নাই, কারণ এটা খুবই ডেঞ্জারাস একটা বান, ঠিক আছে। তো মানুষের ক্ষতি করা ভালো না, চেষ্টা করবেন ভালো কাজগুলা করার। এই বইটা যারা আমার কাছ থেকে কিনবেন তারা চেষ্টা করবেন ভালো কাজগুলা করার, ঠিক আছে, মানুষের উপকার করার। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো এখানে বিদায়, ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। শয়তানি লজ্জাতুন্নেসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার, হ্যাঁ, বিস্তারিত কথা বলে, আপনার সরাসরি ফোন দিয়ে বিস্তারিত কথা বলে এই বইটি অর্ডার করতে পারবেন। 1 টাকা অগ্রিম লাগবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র 150 টাকা অথবা 200 টাকা ডেলিভারি চার্জ দিতে পারলেই আপনি পেয়ে যাবেন ঘরে বসে থেকে এই কিতাব। তাছাড়া আমার কাছে অনেক প্রকার কিতাব আছে, দেখেন এখানে, ঠিক আছে। আপনার কি কিতাব লাগে শুধু আপনি আমার নামটা বললেন, ঠিক আছে। পুরাতন কালেকশনও আছে ইনশাল্লাহ, অনেক প্রকার কিতাব আছে এখানে, আপনারা দেখতে পারতেছেন এগুলা অনেক, ঠিক আছে। মালামাল আছে আমার কাছে, কবিরাজি মালামাল আপনারা কিনতে পারবেন, সমস্যা নাই। যাদের লাগবে আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এখানে আছে পুরা কালাম, এখানে আছে মনে করেন 3000 বছরের প্রাচীন কুয়ে কাপ, এটা এখন আমার কাছে আছে। শয়তানি লজ্জাতুন্নেসা আছে, বিভিন্ন পরীক্ষিত তাবিজের কিতাব আছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।